চালের আটার রুটি কিন্তু অনেকেই আমরা পছন্দ করে থাকি, কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারি না। তৈরি করতে গেলে অনেক বেশি শক্ত হয়ে যায় রুটি, অথবা কাই ঠিক মতন তৈরি করা হয় না। এরকম বিভিন্ন রকম ঝামেলার জন্য কিন্তু এই রুটিটা আমরা বাসায় অনেকেই তৈরি করে খাই না পছন্দ করা সত্ত্বেও। তো আজকে আমি আপনাদেরকে একদম পারফেক্ট একটা চালের আটার রুটি তৈরি করে শেখাবো। আর এই রেসিপি ফলো করে যদি হুবহু আপনি এভাবেই রুটি তৈরি করেন তাহলে আপনি প্রথমবারেই সাকসেস হবেন, একদম পারফেক্ট একটা চালের আটার রুটি তৈরি করতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন চলে যাই চালের আটার রুটি তৈরি করতে। তো আমি এখানে তিন কাপ পরিমাণে চালের আটা নিয়েছি মেজারমেন্ট কাপে। তবে তিন কাপ চালের আটা সম্পূর্ণটা আমি নিব না, এখান থেকে কিছুটা চালের আটা আমি উঠিয়ে রেখে দেব। শুধুমাত্র আমি এখানে যে রুটিগুলো বেলে নেব সেই বেলে নেওয়া রুটিগুলোর জন্য যতটুকু চালের আটার দরকার হবে ততটুকুই আমি এখান থেকে রেখে দেব, আর বাকিটুকু দিয়ে আমি রুটি তৈরি করে নেব। আর এখানে আমি যতটুকু চালের আটা নিয়েছি ঠিক ততটুকুই পানি নিয়েছি।
আপনারা কিন্তু চালের গুঁড়োটা নেওয়ার সময় অবশ্যই একটু মেপে নেবেন, আর যেই পাত্র দিয়ে চালের গুঁড়োটা মেপে নেবেন ঠিক সেই পাত্র দিয়েই ততটুকু পানিও আপনারা পাত্রে দিয়ে তারপরে চুলায় জাল করে নেবেন। পানিটা এরকম চুলায় জাল করে নিতে হবে, আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিতে হবে। অবশ্যই লবণটা চেক করে নেবেন, পানিটা যদি একটু লবণাক্ত হয় তাহলে বুঝতে হবে যে এটা পারফেক্ট আছে লবণ, একদম অতিরিক্ত লবণাক্ত না হয় যেন। তারপরে পানিটা এরকম ফুটে আসলে এর মধ্যে চালের গুঁড়াটা দিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি এখানে থেকে কতটুকু চালের গুঁড়া রেখেছি, খুব সামান্য অল্প একটু চালের গুঁড়া রেখেছি। এরপরে আমি চালের গুঁড়াগুলোকে এরকম মাঝখান থেকে এরকম করে হাতাটা দিয়ে একটু খুচিয়ে দেব। এটা কিন্তু মিশিয়ে ফেলা যাবে না পানির সাথে, তাহলে কিন্তু কোনোভাবেই আপনাদের কাইটা পারফেক্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করেছি। এরপরে কিন্তু হাতার মধ্যে যে চালের গুঁড়াটা লেগেছে সেগুলো কিন্তু আমি একটু ঝেড়ে রেখে তারপরে এরকম ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে একদমই লোতে করে দেব, যেন কোনোভাবেই নিচ থেকে পুড়ে না যায়। এরপর পাঁচ মিনিট একদম ঘড়ি ধরে পাঁচ মিনিট এটাকে এরকম ঢাকনা দিয়ে চুলার একদম লো আঁচে রেখে দেবো চুলার উপরে। আর এই কাজটা কিন্তু অবশ্যই করবেন যদি পারফেক্ট কাই তৈরি করতে চান। তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। আর এখন উপর থেকে দেখে মনে হচ্ছে না যে অনেকটা পানি হয়ে গিয়েছে বেশি, একদমই বেশি পানি হয়নি, একদম পারফেক্ট একটা কাই এখানে তৈরি হবে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন যে চালের গুঁড়াগুলো দেখতে পাচ্ছেন শুকনা, সেই গুঁড়াগুলো কিন্তু পানির সাথে মিশে যাবে। আর এই পানির সাথে এগুলো মিশে গিয়ে এটা কিন্তু খুব পারফেক্ট একটা কাই তৈরি হবে। আর এই যে গুঁড়োগুলো, এগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে পানির ভাপে এতক্ষণে। আর হ্যাঁ, আপনাদেরকে এখানে আরও একটা টিপস দিয়ে দিই। আপনাদেরকে আমি যেহেতু বলেছি যে যতটুকু পানি নেবেন ততটুকু চালের গুঁড়া নেবেন, আর এটা কিন্তু শুধুমাত্র শুকনা চালের গুঁড়ার ক্ষেত্রে আপনারা ফলো করবেন। আপনারা যদি ভিজা চালের গুঁড়াটা নেন সেক্ষেত্রে চালের গুঁড়াটাতে কিন্তু অনেকটাই পানি থাকে, যেহেতু চালের গুঁড়াটা ভেজা থাকে, তাই আপনারা পানির পরিমাণটা সামান্য একটু কমিয়ে নেবেন। ধরেন আপনারা এক কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ পানি না নিয়ে পৌনে এক কাপ অথবা থ্রি ফোর্থ কাপ পানি আপনারা এখানে নেবেন।
তারপরে এখান থেকে আমি চুলা থেকে এরকম প্যানটাকে নামিয়ে সেই প্যানের মধ্যেই আমি এটাকে ডোটাকে মথে নিচ্ছি। আমার ডোটা কোথাও নেওয়ার দরকার নেই, কারণ আমি এখানে খুব কম চালের আটা নিয়েছি। আর এখানে যেহেতু আমার প্যান কড়াইটা এরকম একটু ছড়ানো আছে, তাই আমি এটার মধ্যেই মথে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটাকে মথে নিতে হবে। যদি আপনার রুটিটা চারপাশ থেকে ফেটে যাক এটা আপনি না চান, আর যদি আপনার রুটিটা একদম খুবই সফট খুবই স্মুথ হয় এটা যদি চান আপনি, তাহলে কিন্তু অবশ্যই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আপনি কাইটাকে যত ভালোভাবে মথে নেবেন আপনার রুটি খেতে এবং বেলতে ততটাই সহজ হবে। দেখতেই পাচ্ছেন কত আস্তে আস্তে করে আমি বেলুনিটা চালাচ্ছি, তাও এই রুটিটা কত সুন্দর গোল এবং বড় হচ্ছে। আমার এক একটা রুটি কত বড় এবং পাতলা করে আমি বানিয়েছি সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে সবগুলো রুটি আমি বেলে নিচ্ছি। আপনাদেরকে আপনাদের বোঝার সুবিধার্থে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, যেন আপনারা আমার ভিডিওটা দেখে খুব ভালোভাবে বোঝেন। আর আপনারা যখন রুটি বেলবেন তখন যেন আপনাদের রুটিটা হাতের বেলুনের ভিতরে ঘুরে সেটা একটু চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু রুটিটা কোনোভাবেই গোল হবে না। তো একটা রুটি আমি বেলে রেখে দিয়েছি, এখন আমি আরও একটা রুটি বেলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কত সুন্দরভাবে ঘুরছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা বেললে রুটিটা একদমই গোল হয়, চারপাশ থেকে খুব সুন্দরভাবে বেলা হয়। আর যারা একদম লম্বা আড়াভাবে রুটি উল্টে উল্টে গোল করে বেলে নিতে হয় তাদের রুটি কিন্তু কোনোদিনও গোল হবে না। তো এভাবে করে সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি, আর আমার রুটিগুলো কতটা গোল এবং পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তো এখন আমি এগুলোকে একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার রুটিগুলো একদম সাদা ফকফকে হয়েছে। তো রেসিপি এভাবে ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে আমি আশা করছি প্রথমবারেই আপনারা একদম একশোতে একশো পাবেন রুটি বানিয়ে। তো এভাবে করে আমি রুটিগুলোকে এখন ভেজে নিচ্ছি।
আমি আসলে অনেক সুন্দর করে গুছিয়ে ভিডিও শ্যুট করতে পারি না, বা আপনাদের সাথে অনেক সুন্দর করে এডিটিং করেও ভিডিও শেয়ার করতে পারি না, তবে যতটুকু পারি আলহামদুলিল্লাহ। এরপরও যদি আপনাদের কারো কাছে আমার ভিডিওটা দেখে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যারা যারা ফলো করেছেন তারা কিন্তু একশোতে একশো রেজাল্ট পেয়েছেন। অনেকেই আমার ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট করে। তো আপনারা যদি কখনও আমার ভিডিও দেখে কোনো খাবার ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন রুটি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে, আমরা খেতেও বসে গিয়েছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।